ছোট ছোট বড়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাত্র পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু করে কিছু মানে পার্লের সেট দেখাবো। প্রচুর প্রচুর কালেকশন, এগুলো কিন্তু খুব ভাইরাল কালেকশন।
আসসালামু আলাইকুম। আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকাতে শুরু করে পার্লের সব ধরনের নেকলেস আপনারা পেয়ে যাবেন।
এই যে প্রচুর কালেকশন, এই যে দেখুন খুব সুন্দর সুন্দর।
এরকম আরো অনেক আছে, অনেক।
এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা থেকে স্টার্ট হবে। প্রচুর কালেকশন আসছে নতুন নতুন। তো আমরা কিছু ডিজাইন দেখাই আপনাদেরকে। এই যে এটা, এটা হচ্ছে আমাদের পাঁচ রতিতে পাচ্ছি, মাত্র পাঁচ রতি। হ্যাঁ, পাঁচ রতিতে পেয়ে যাচ্ছি এটা। তো এটার প্রাইস আসবে আট হাজার টাকা আসবে অনলি। দেখাবো হচ্ছে নেক্সট দেখাচ্ছি এটা,
এখানে একটা দেখিয়ে দিই, অনেক বড় কিন্তু ওজন অতটা বেশি না, ওজন খুবই কম, মাত্র চার রত্তি দুই পয়েন্ট।
এটা একটু কড়ি ডিজাইন। হ্যাঁ, এটা খুব সুন্দর। চার রতি দুই পয়েন্ট,
এটার প্রাইস হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা হবে এটা, একুশ ক্যারেটের হবে।
এই যে সিঙ্গেল লাইনে আরেকটা ডিজাইন,
তারপরে সিঙ্গেল লাইনের আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এটা হচ্ছে তিন রত্তি চার পয়েন্ট।
তিন রতি চার পয়েন্ট হবে,
এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে আরও দেখাবো, প্রচুর প্রচুর কালেকশন আসছে নতুন নতুন।
আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন,
এক রত্তি আট পয়েন্ট মাত্র।
এক রতি আট পয়েন্ট,
এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা। এরপরে দেখাচ্ছি দুই রতি সাত পয়েন্ট, এটা
দুই রত্তি সাত পয়েন্ট, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে অনলি পাঁচ হাজার। আচ্ছা, আরও দেখাবো খুব সুন্দর সুন্দর কালেকশন।
এক রত্তি সাত পয়েন্ট,
এটা হচ্ছে এক রতি সাত পয়েন্ট।
এটার প্রাইস তেত্রিশশো টাকা, আরও কম।
আচ্ছা, আরও কম প্রাইজের মধ্যে পাচ্ছেন। তারপরে নেক্সট দেখাচ্ছি প্রচুর কালেকশন, পার্লের জন্য বেস্ট কালেকশনগুলো কিন্তু আপনারা স্পার্কেল জুয়েলার্সে পাবেন।
চার রত্তি পাঁচ পয়েন্ট,
চার রতি পাঁচ পয়েন্ট হবে এটা,
এটা হচ্ছে সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছয়শো।
তারপর হচ্ছে তিন লহরি দেখুন,
এখন দেখাবো হচ্ছে তিন লহরি একটা সুন্দর কালেকশন, পুরো লং সীতাহার। এটা দুই আনা দুই রতি দুই পয়েন্ট,
দুই আনা দুই রত্তি দুই পয়েন্ট, দুই পয়েন্ট। এটা প্রাইস পড়বে একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা আইস পালের মধ্যে।
একুশ হাজার পাঁচশো টাকা এটা। আচ্ছা, তারপরে লং আরও একটা দেখাবো, এটাও খুব সুন্দর, এই যে থ্রি লেয়ারের মধ্যে,
একটা রং রয়েছে, এটা হচ্ছে তিন আনা এক রত্তি চার পয়েন্ট।
তিন আনা এক রতি চার পয়েন্ট, একুশ ক্যারেটের,
এটার প্রাইস পড়বে আঠাইশ হাজার পাঁচশো টাকা। এই বড় এটার প্রাইস পড়বে আঠাইশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা। আর সবগুলো কিন্তু
গোল্ডের দামের সাথে এগুলোরও দাম কম বেশি হবে।
কানের দুল ম্যাচিং করে আমরা পেয়ে যাব। এটা হচ্ছে আর একটা কালেকশন, এটাও খুব সুন্দর।
যেখানে আরেকটা ডিজাইন রয়েছে,
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে তিন আনা সাত পয়েন্ট।
তিন আনা সাত পয়েন্ট।
এটা প্রায় সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা। তো প্রত্যেকটার সাথে ম্যাচিং ইয়াররিংসও পেয়ে যাবেন। অবশ্যই স্পার্কেল জুয়েলার্সে চলে আসবেন। এটা হচ্ছে শোরুমটা হচ্ছে লেভেল সেভেন ব্লকে, শপ নম্বর ষোলো এবং বাইশ। তো অবশ্যই স্পার্কেল জুয়েলার্সে চলে আসবেন। আল্লাহ হাফিজ।
আমাদের মিরপুর শোরুম আছে, মিরপুর হচ্ছে মিরপুর দশে শাহ আলী মার্কেটের চারতলা, আর বসুন্ধরা লেভেল সেভেনের ব্লক এ শপ নম্বর ষোলো বাইশ।
হুম,
দুইটা শোরুম বড় করা হয়েছে আপনাদের জন্য।
আল্লাহ হাফেজ।